গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 19শে আগস্ট মঙ্গলবার, বাজে এখন ওই সকাল 8:30টার মতো। তো তাতান তো এদিকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পড়তে বসেছিল বিছানায়, কিন্তু ওকে আমি টেনে নামিয়ে বললাম তুই একটু আপাতত এখানটা একটু বস, আমি বিছানার চাদরটা পাল্টে দিই। ও বলছে কি পরে করো না। আমি বলছি পরে করার চক্করে পড়লে আর হবেই না, তখন আমি মুশকিলে পড়ে যাব। আমার সকালের এই কাজটা মানে সপ্তাহে একদিন এটা হয়ে গেলে আমি একটু নিশ্চিন্ত থাকতে পারি। তাই বললাম তুই একটু এখানে বস। তো ও একটু টেবিলে এসে বসেছে। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলো কি তাতান টেবিলটা কিনেছে, টেবিলে তো পড়তেই বসে না। সত্যিই তাই, ও টেবিলটা কেনা হয়েছে শুধু বই খাতা রাখার জন্য। ওই ড্রয়ার আছে কতগুলো, ওর মধ্যে খাতা বই রাখা আছে, আর টেবিলের ওপরটা মানে গ্যাঞ্জাম করা, নোংরা করা, আর মাঝে মাঝে আমাকে পরিষ্কার করা, এই জন্যই টেবিলটা কেনা হয়েছে। ও টেবিলে একদমই কমফোর্টেবল না, বলে কি আমার পায়ে মশা কামড়ায়, আলো পাই না, হাওয়া পাই না, মানে নানা রকম মানে কি বলবো অজুহাত আর কি বলতে পারো। কারণ বিছানায় বসলে কি হয়, একটু শুতে পারছে, গড়াগড়ি খেতে পারছে, একটু বসতে পারছে, টেবিলে তো আর সেটা হয় না। তো ও বিছানায় পড়তে বসে। ওর বাবাইও তাই বলে, বলে আমার পয়সাটা একটু জলে দিল। ও আমি বলছি হ্যাঁ, ও বই খাতা কেনার জন্য রাখা, এই বই খাতা রাখার জন্য টেবিলটা কেনা হয়েছে। যাই হোক, তো ওকে ওই ঘরে দিয়ে এসেছি, এলাম তুই এবার বস। ও খাটে উঠে পড়েছে, মানে আমাকে বালিশের কভারগুলোও চেঞ্জ করতে দেয়নি, শুধু চাদরটা পেতেছি, ও খেয়াল রেখেছে, যেই চাদর পাতা হয়ে গেছে অমনি উঠে পড়েছে বিছানায়। যাই হোক, তারপরে কিছুক্ষণ বাদে আবার এই ঘরে আসলাম, পরপর এই ঘরে আসতে পারিনি, কারণ অল্প একটু হাফ কোটোর থেকে কম একটু চাল নিয়ে আর একটা আলু একদম ছোটো ছোটো করে টুকরো করে কেটে ওই চাল আর আলু দিয়ে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম। হাঁড়িতেও বসায়নি, কারণ হাঁড়ি তো মাজা ছিল না, পূজা তখনও আসেনি, হাঁড়ি মাজা হয়নি। তো একটা বড় বাটির মধ্যে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি ফ্যানটা দিয়ে ভালো করে নুন, লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে একটা দলা পাকিয়ে তাতানকে দিয়েছি। ও আজকাল ঘি থেকে এই খাবারটা খেতে পছন্দ করে, কিন্তু হ্যাঁ আমাকে মেখে দিতে হবে। বলে তুমি খুব সুন্দর করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে দাও, ঘিয়ের থেকেও বেশি ভালো লাগে খেতে। তো ওরমভাবে একটু ভাতটা মেখে দিলাম ওকে, ও খেয়ে নিল। তারপরে আবার এদিক ওদিক এদিক ওদিক আমি কাজকর্ম করছিলাম, করতে করতে তারপর আবার এই ঘরে এলাম। ও আবার এই ঘরে ওর একটু পড়া হয়ে গেছে, বলছে আমি আবার একটু টিভি দেখবো তারপরে পড়তে বসবো। তো আবার এই ঘরে একটু টিভি চালিয়েছিল, ওকে আবার নামালাম, নামিয়ে বিছানা চাদরটা পাল্টালাম, তারপর ও উঠে পড়লো। তো যাই হোক, তারপরে ওই ঘরে দুই ঘরে চাদর ফাদর পাল্টানো হয়ে গেল। তারপরে গাছের জল দেওয়ার জলের বোতলগুলো পুরো ফাঁকা হয়ে গেছিলো, যদিও আমার বারান্দায় এখন তেমন একটা গাছগাছালি নেই।
জায়গা মতো রেখে দিয়েছি। এই বাসনগুলো জল ঝরেনি তাই এখানটা রেখেছি, একটু পরে আবার এগুলো রেখে দেবো। টেবিলে পরিষ্কার করে ফেলেছি। আর এই থালাগুলো দুপুরে লাগবে খেতে, তাই এখানেই রাখলাম, ভেতরে আর ঢোকাইনি। তাতান তো আলু সেদ্ধ ভাত খেয়ে নিয়েছে পেট ভরে, আর আমি খাচ্ছি এই যে তোজোর জন্মদিনের কেক। কালকে আর বারও করা হয়নি, খাওয়া হয়নি, আমি এখন এটাই খেয়ে নেবো। সকালবেলা আমি আর ভাত টাত খেলাম না। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট।
বাজে এখন 11:30। আমি এই স্নান টান করে এলাম, ঘর মানে সকালের ঘরের যা যা কাজকর্ম থাকে সেগুলো সব সারা হয়ে গেছে। স্নান করে এবার রান্নাঘরে ঢুকলাম।
কালকে যে কলমি শাকটা এনেছিলাম, দু আটি এনেছিলাম। তো কলমি শাক না তাতান ইন্দ্র দুজনেই কুমড়ো দিয়ে যে ঝোলটা হয় সেটা ভালোবাসে, কিন্তু আমার আবার বেশি ভালো লাগে কলমি শাক রসুন ফোড়ন দিয়ে ভাজা। তো আজকেও কলমি শাকের দুই রকম পদই হবে, ওদের জন্য কুমড়ো দিয়ে ঝোল করব আর আমার জন্য ভাজা করব। কুমড়ো দিয়ে ঝোল যেটা সেটা করতেও সোজা, খাটনি বেশি নেই, শাকটা একটু ঝিরিঝিরি করেও কাটতে হয় না, একটু মোটা কাটলেও অসুবিধা হয় না, কিন্তু ভাজাতেই বরং ঝামেলা বেশি, ভালো করে ঝিরিঝিরি করে কাটতে হয়, তারপর আলাদা করে রসুন ফোড়ন দিয়ে ভাজা। তবু করবো, আমার ভাজাটাই বেশি ভালো লাগে, বরাবর ভাজাটাই খেয়ে এসেছি তো রসুন ফোড়ন দিয়ে আমার ভীষণ ভালো লাগে, মনে হয় ওই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। তাই আগে শাকটাই বাছতে বসলাম, টেবিলে বসলাম, ওখানে অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে না কোমর ধরে যায়, তাই জন্য এখানেই বসে বসে বাছি, তারপর রান্নাঘরে যাব। এদিকে আবার তাতানের পড়া আছে, ও স্নান টান সেরে খেয়ে তো আগেই নিয়েছিল। আর যেদিনকে ওর দুপুরবেলা পড়া থাকে না, আমি উল্টোপাল্টা দেই না, চেষ্টা করি ভাত দেওয়ার, যাতে পেট ভরে ভাত খেয়ে যেতে পারে, কারণ আস্তে আস্তে ওর অনেকটা বেলা হয়ে যায়, মানে আমাদের খাওয়ার টাইম পেরিয়ে যায় এরকম সময়, তো অতক্ষণ থাকে তো তার জন্য ভাত দিই। তো আমাকে আবার বললো চুলটা একটু বেঁধে দাও, তো আমি একটু বিনুনি করে দিচ্ছি। বিনুনিটা আজকে আমি নিজেই করেছি, নিজেই বলছি এত ভালো লাগছে বিনুনিটা, আমি নিজেই বারবার দেখছিলাম। মেয়ে ও বলছিল যে হ্যাঁ খুব ভালো হয়েছে চুল বাঁধাটা।
পড়তে বেরোলো, জাস্ট ও বেরিয়েছে 5 মিনিটের মতো হয়েছে, আর এখানে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। বৃষ্টিটা যদিও দরকার ছিল, বেশ ভালোই গরম পড়েছে, কিন্তু জানি না মেয়েটা ভিজবে কি ভিজবে না। যাই হোক, এখানে আমি জানলাটা দিয়ে দিতে হবে, জলের ছাট আসছে দেখো, জল। কিছুটা রান্নার গোছগাছ করেছি, এখানে ওল সেদ্ধ দেবো, ওলটা এখানে কুকারে রেডি করেছি, চাল ধুয়ে হাঁড়িতে রেডি করে রেখেছি। ফুলকপিটা কেটে একটু নুন জলে ভিজিয়ে রেখেছি, যদি পোকা টোকা থাকে বেরিয়ে যাবে। ছোটো ছোটো করে কুমড়ো কেটেছি কলমি শাক এই ঝোল করার জন্য। এটা একটু রাফলি চপ করেছি, এটা কলমি শাক দিয়ে ঝোল হবে, আর এটা একটু মিহি চপ করেছি, এটা আমার জন্য ভাজা হবে। তো শাকও কাটা হয়ে গেছে। আজকে এটাই আমার হেডেক ছিল যে শাক বেছে ধুয়ে কেটে দুই বাগে আবার হয়ে গেছে। এবার রান্নাটা বসিয়ে দেবো। কলমি শাকে তো দুটো পদ হবে, ওই করতে করতে এদিকে আমার ফুলকপির তরকারি করব, তার মশলা টশলা আলু টালু সব কাটা হয়ে যাবে।
আজকে ফুলকপির তরকারিটা না একটু কাজু পোস্ত বাটা দিয়ে করেছি। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটাও দিয়েছি, তার সাথে কাজু পোস্ত বাটাও দিয়েছি। আর কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেইনি, যার জন্য এরকম ফ্যাটফ্যাটে কালার এসছে। ঘি দিয়ে দিলাম, গরম মশলা দিয়েছি, আর দিয়ে দিলাম ধনে পাতা, ব্যাস রান্না রেডি। এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি। আর আমার জন্য একটু কলমি শাক ভাজা করেছি এটা, আর ওদের জন্য কলমি শাক দিয়ে কুমড়ো দিয়ে ঝোল। এই হচ্ছে ওল মাখা, আর তো ভাত তো আছেই। আর তিনটে মিষ্টি বার করে একটু মাইক্রোওয়েভে গরম করলাম। এই হচ্ছে আজকে রান্নাবান্না। আমাদের দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে। তাতান এখন পড়ার থেকে এলো, আর ও খেতে বসেছে Jumbo size.
এসে দেখছি এত বড় ফুলকপি।
না তো আমি তোর জন্য বেছে বেছে রেখেছি, আবার বাবাইকে যখন দিচ্ছি বাবাই বলছে কি ওর জন্য বড় বড়গুলো রেখে দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ রেখেছি তো বড় বড়।
আমার এরকম পোস্ত বাটা দিয়ে কাজু বাটা দিয়ে হেভি লাগে খেতে ফুলকপি।
হ্যাঁ আজকে জুতজাত করে
নর্মাল যে ফুলকপির তরকারি ওরকম অতটাও ইয়ে লাগে না, মানে ভাল লাগে, এটা বেশি ভালো।
বাবাই বলেছে তুমি আজকে এটাতে 100-তে 100 পেয়েছো, আমাকে বলছে। বলছি বাবা তোমার কাছে 100-তে 100 পাওয়া মানে বিশাল ব্যাপার, ভালো লেগেছে আজকে নাকি। তো এই বড় বড় সাইজের ফুলকপির পিসগুলো ও খেতে ভালোবাসে, ওই জন্য রেখে দিয়েছি।
হুম।
কেমন আছে? তাতান গেছে পড়তে, অনেকক্ষণ হয়ে গেছে। আর আমি আজকে দুপুরে একটা ভালো ঘুম দিয়েছি, কিছুতেই আটকে রাখতে পারছিলাম না নিজেকে, এত ঘুম পাচ্ছিল ঘুমিয়ে পড়েছি। যাই হোক, আর এখন সন্ধ্যাবেলা এসেছি। কালকে যে 4 প্যাকেট দুধ এনেছিলাম, 2 প্যাকেট দুধ জাল দিয়েছিলাম আর 2 প্যাকেট দুধ ডিপ ফ্রিজেই ছিল। তো এই যে বার করে জলে ভেজালাম, পুরো বরফ হয়ে রয়েছে, ওটাকে জাল দেব। আর এখন যেটা করব, কালকে যে তাল এনেছিল, তালটা তো কালকে কিছু করিনি, তো আজকে না এরকম জলে ভিজিয়ে রেখেছিলাম। জানি না কেন জলে ভেজাতে হয়, নিচ থেকে মা বললো কি একটু জলে ভিজিয়ে রেখো, তো জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই তালটার গতি করব। ভাবছি এটা দিয়ে ঘষবো, দেখি এটা দিয়ে কিছুক্ষণ ঘষি, তারপর নাহলে আমার কাছে আরেকটা ঘষুনি আছে, ওটা একটু বড় মুখ অবশ্য, দেখি এটা দিয়েই ঘষবো। এই তাল ঘষে তালের যে রসটা বার করা, এটাই হচ্ছে খাটনির কাজ। তালটা যখন কেনা হয়েছিল ইন্দ্র কিনেই বলেছিল তালের ক্ষীর বানাবে। ও না তালের বড়া খুব একটা পছন্দ করে না, মুড হলে একটা দুটো খেলেও কি খেলোই না এরকম ব্যাপার, কিন্তু তালের ক্ষীরটা বেশ পছন্দ করে। নারকেল টারকেল দুধ টুধ দিয়ে করা হয় তো পছন্দ করে। এর আগেও মনে হয় আমি করেছিলাম, আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু ও তো বললো তুমি করেছিলে ভালো লেগেছিলো। তো যাই হোক ঠিক আছে, তাই জন্য ছোটো ছোটো দুটো তাল আনা হলো।
তালটা ক্ষীর কবে করবো আমি জানি না, তবে হ্যাঁ তালটা একটু ছাড়িয়ে ঘষে তালের রসটা বার করে রাখি, এটাই হচ্ছে মেন কাজ। তারপর রসটা বার করা থাকলে কি হয়, যখন তখন আমি যেটা খুশি বানাতে পারি, বড়াও করতে পারি কিংবা ক্ষীরও বানাতে পারি, কিন্তু মেন হচ্ছে এই তালের খোসা মানে রসটা ঘষে ঘষে রস বার করা আর কি। তো আমার শাশুড়ি মাকে দেখেছি ওই ঝুড়ি হয় না, বেতের ঝুড়ি, ওই ঝুড়িতে ঘষতো, কিন্তু আমার মনে হলো কি এইটা দিয়ে ঘষে দেখি। তার মধ্যে আজকে আমাকে পূজাও বললো, দিদি এটাতে ঘষে দেখবে বেশ ভালো হয়। আমি না এইটাতেই ঘষি, এই যে আদা রসুন ঘষি না যেটাতে, এই ছোটোটাতে, এটাতে ঘষে আমি এই প্রথমবার ঘষলাম মনে হলো, এটাতে ঘষে না দেখছি খুব সুন্দর রসটা নিচে বেরিয়ে যাচ্ছে, আর আঁশগুলো একদম নিচে পড়ছে না, আঁশগুলো না এর মধ্যেই ওপরে আটকে থাকছে, নিচে পড়ছে না। তারপর যখন আমার ঘষা হয়ে যাচ্ছে আমি আবার আঁশগুলো তুলে নিয়ে ফেলে দিচ্ছি, একটুও আঁশ পড়েনি, খুব সুন্দরভাবে দেখো ওপরেই আঁশগুলো লেগে রয়েছে, সুন্দরভাবে তালের পাল্প একদম সুন্দরভাবে বেরিয়ে গেছে, আর বেশিক্ষণ সময়ও লাগেনি, পরিশ্রমও হয়নি। যাক ওখানে তালের রসটা বার করা হয়ে গেছে পুরোটা, দুটো তালেরই। আর এখানে আবার একটা নারকেল আনা হয়েছিল, সেই নারকেলটাও কুড়িয়ে নিচ্ছি, সব রেডি করে রাখছি আর কি, সময় রয়েছে তাই জন্য সব গুছিয়ে গেছি, রেডি করে রাখলাম। তবে তালের যে রসটা আমি বার করেছি না, সেটা এরকম এই যে এয়ারটাইট কন্টেনারে রেখে ডিপ ফ্রিজে রেখে দেবো, বেশ কয়েকদিন ভালো থাকবে। তারপরে আমি বার করে যেটা খুশি করব। তারপরে তো একটু বসেছিলাম, মোবাইল টোবাইল দেখছিলাম, ভাবছিলাম রাত্রে কি করবো না করবো। তখন ইন্দ্র বললো কি ছেড়ে দাও, আজকে কিছু করতে হবে না, তাতানকে বলো একটু চাও মোগলাই নিয়ে আসতে, আমার একটু মোগলাই খেতে ইচ্ছে করছে। আমি বলছি তোমার আবার হঠাৎ করে মোগলাই, এই কদিন ধরে কি শুরু হয়েছে সত্যি কথা, শুধু বাইরের খাবার, যদিও বাইরের উল্টোপাল্টা খাবার খাচ্ছি না, হ্যাঁ আগের দিন যে বেরিয়েছিলাম অনেক কিছুই উল্টোপাল্টা খাওয়া হয়েছিল, চিকেন ললিপপ, ফিশ ফ্রাইও খেয়েছিলাম, ফুচকা, হ্যানা তানা, এ যাই হোক। কিন্তু আমার একটা জিনিস সবই অবাক হয়ে যাচ্ছি, মানে কি বলবো, রেকর্ড বলতে পারো, টানা 5 দিন পর পর আমি রাতে কোনো রান্না করছি না। মানে সেই যে আমরা শপিং করতে বেরিয়েছি প্রথম, আমরা তিনজনে মিলে, আমি, মা আর মেয়ে, সেই সেদিনকে রুটি তরকারি এনেছিলাম, তারপরেও ইন্দ্রর সাথে বেরিয়েছি, মানে রুটি আনা হয়েছে, মানে এই করে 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 পুরো আজকে তো ভেবেছিলাম রান্না করব, কিন্তু আজকেও করতে দিল না। <laughs> মানে বলছে কি করতে হবে না, তাতান পড়তে গেছিলো, ওকে ফোন করে দিল, ও চাউ আর এগরোল নিয়ে এসছে, মানে তাতানের জন্য চাউ, এই সরি এগরোল বলছি, মোগলাই, আর আমাদের জন্য ডবল এগের মোগলাই। তো এই তো দুজনে মিলে পুরোটা দুটো মোগলাই শেষ করতে পারিনি, এক কয়েক পিস আবার রয়ে গেছে, তা ফ্রিজে রেখে দিয়েছি, কালকে সকালে দেখা যাবে। তো এখন মাত্র বাজে 9:30, এখনই কিন্তু আমরা খেতে বসে পড়েছি, কারণ ইন্দ্র বললো কি এটা গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না।
প্রত্যেকদিন ব্লগের মধ্যে আমি কিছু কিছু করে শপিং দেখাবো, তাহলে তোমাদের মধ্যে একটা ইন্টারেস্টিং থাকবে, একটা ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। আমিও বিরক্ত হয়ে যাব এত কিছু শপিং খুলে খুলে তোমাদের দেখাবো, এবার সেগুলো ভাঁজ করা, আবার ভাঁজ জায়গা মতো রাখা, ওটা প্রচুর মানে কি বলবো খাটনির কাজ হয়ে যাবে। আর অল্প অল্প করে দেখালে কী হবে, অল্প অল্প করে দেখালাম, অল্প অল্প করে আবার গুছিয়ে রেখে দিলাম, আমারও মানে পরিশ্রমটা কম হবে, ঠিক আছে? তাই জন্য আজকে তোমাদের সাথে এই কটা শপিং শেয়ার করবো, ঠিক আছে? আর এখানে হচ্ছে সব
জুতো আর ব্যাগের কালেকশন এখানে আছে আমার, তাতানের, ইন্দ্রর আর আমার মার, ঠিক আছে? তো আমার মাও কিছু নিয়ে যায়নি, কারণ হাতে করে বয়ে বয়ে নিয়ে যাবে, এই জন্য আমি বলেছি যে আমি তোমাকে স্কুটি করে একটা সময় গিয়ে দিয়ে আসবো আর তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। প্রথমে আমি ভেবেছিলাম যে আমি জুতো কিনবো না, কিন্তু মনে হলো না, আমি এখন যে জুতোটা ব্যবহার করি না ওটা পরে বেশিক্ষণ আমি হাঁটতে পারছি না। দুদিন আমি বেরিয়ে হেঁটেছি, আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, আমার পায়ের তলায় যেহেতু ওই গুফোগুলো রয়েছে ওগুলোতে খুব ব্যথা হচ্ছে। তো লাস্টে আবার এই কালকে ইন্দ্রের সাথে গিয়ে খাদিম থেকে আমার সফট টাচ, যেটা আমি আমার যা পায়ের এখন কন্ডিশন, আমার সৌন্দর্য দেখলে আমার হবে না, আমার আগে কমফোর্টেবলটা দেখতে হবে যে আমি কোনটা পরে হেঁটে বেশিক্ষণ হাঁটতে পারবো, কমফোর্টেবল থাকবো। ওই সুন্দর ওটা ফ্যান্সি চটি, কিন্তু ওটা পরে আমি বেশিক্ষণ হাঁটতে পারছি না। ওটা করে কীরকম একটু গাড়ি করে গেলাম কিংবা টোটো করে গেলাম কিংবা স্কুটি করে গেলাম ঠিক আছে, বেশিক্ষণ আমি ওটা পরে হাঁটতে পারছি না। আর আমি যেটা রাফ ইউজ করি, আগে আগে খাদিম থেকে কিনেছিলাম সফট টাচ, আর কালকেও যেটা কিনলাম ওটা আমার কাছে খুবই কমফোর্টেবল, ওটা পরে আমি অনেকক্ষণ হাঁটতে পারি, আমার খুব একটা সমস্যা হয় না। তো তাই জন্য এবার সৌন্দর্যের দিকে যাইনি, ফ্যান্সির দিকে যাইনি, আমি আমার সুবিধাটা দেখেছি, ঠিক আছে? তো চলো এবার আগে দেখাচ্ছি আমার মা। আর যেদিনকে আমরা সোদপুরে গেলাম সেদিনকে শ্রীলেদার্স থেকে আমার মা চটি কিনেছে। মা চটিটা খুব সুন্দর হয়েছে, এই যে কালারটা আমার চটিটার মতো অনেকটা, যেটা আমি ব্যবহার করছি। সুন্দর হয়েছে না ডিজাইনটা সুন্দর। আর শ্রীলেদার্সে না দামটাও একদম বাজেটের মধ্যে, আমাদের আয়ত্তের মধ্যে। খাদিম বাটার দামটা একটু বেশি, কিন্তু ভালো, খারাপ না, কিন্তু শ্রীলেদার্সের দামটা দেখলাম ঠিকঠাক, আর প্রচুর কালেকশন রয়েছে, মানে দেখে পছন্দ হবে আর কি। তো এই যে এটা হচ্ছে মার চটি, এটা কত নিল বলো তো? নিয়েছে 440 টাকা। আয়ত্তের মধ্যে না, এত সুন্দর চটিটা, অথচ 440 টাকা। এটাই খাদিম টাদিমে চলে গেলে তোমার 1000 পেরিয়ে যাবে। আর এটা হচ্ছে তাতানের, ওকে আমি বললাম, ও সব রকম জুতোই মোটামুটি আছে, তো ওকে এরকম একটা নিতে বললাম, তুই এটা পুজোতেও পরতে পারবি, প্লাস পড়তে ঠরতে যায় রেগুলার ইউজও করতে পারবি এটা। এই যে খুব একটা যে হিল তা নয়, মোটামুটি। এই যে বেল্ট আছে, পরে কমফোর্টেবল পাবে, বাসে টাসে ওঠে তো অসুবিধা হবে না। আর এটার দাম নিচে 470 টাকা। অবাক লাগছে না? আমি তো সত্যিই ওখানে চটি কিনতে গিয়ে, জুতো কিনতে গিয়ে অবাক হয়ে গেছি, এত দামটা ঠিকঠাক, 470 টাকার চটি। এবার হচ্ছে আমার, ওই যে বললাম আমার ফ্যান্সি দেখলে হবে না, আমি যাতে হাঁটতে পারি সেটা আমাকে দেখতে হবে। আমি খুব টাইট চটি পরে হাঁটতে পারছি না, পা ব্যথা হচ্ছে, আর শক্ত চটি পরতে পারছি না। আমাকে এরকম সফট টাচ পরতে হবে, তাহলে গিয়ে আমি একটু আরামে হাঁটতে পারি, আর একটু ঢিলা ঢালা, তাহলে আমার ভালো লাগে। তো এটা আমার একটু খুব টাইট ফিটিংস না, আগেরটা ওইটা খুব টাইট ফিটিংস, এটা একটু ঢিলা ঢালা আর হচ্ছে তোমার সফট টাচ, এই যে এখানে লেখাই আছে সফট টাচ। এটা পরে আমি অনেকক্ষণ অবধি হাঁটতে পারি, আমার একটু অসুবিধাটা কম হয়। হয়ে গেল। এবার আসি ব্যাগে। তাতানের একটা ব্যাগ ওখানে দেখে পছন্দ হয়েছে, তো এই ব্যাগটা নিয়েছে। এই যে
টুকটাক এদিক সেদিক গেলে মনে করো কোথাও ঘুরতে টুরতে যাচ্ছি, কিংবা ও নাচের ক্লাসে যায়, একটু ঘুঙুরটা নেয়, জলের বোতল, রুমাল, আর পয়সার ব্যাগটা নেয়, তো এইটুকু আচ্ছা একটা ছাতা থাকে, এইটুকু টুকটাকের জন্য এই ব্যাগটা ঠিক আছে। তোর এই ব্যাগটা ভালো লাগলো। এই যে পিঠ ব্যাগ নিয়েছে তোমার 499 টাকা, 500 টাকা। এই যে এই কালারের, আমার বেশ কালারটা ভালো লাগলো, আমি বলেছি ভালো লাগছে, মারও পছন্দ হয়েছে। এরকম হ্যান্ডেল, ঠিক আছে। আর ভেতরে তো যা চেন থাকে আছেই, এরকম দুদিকে চেন আছে, ভেতরে চেন আছে, পেছনে আছে, সামনের ডিজাইনটাও খারাপ না, ভালো। আর এটার দাম নিয়েছে 730 টাকা। শ্রীলেদার্স থেকেই সব কিনেছি, ঠিক আছে। এই যে এটা আমার মা কিনেছে, আর আমি একটা কিনেছি। আমার মানে দেখছি, দেখে দামটা দেখে আবার রেখে আমি চলে যাচ্ছি যে না এত দামে নেব না, একটু কম দামের মধ্যে নেব। অন্যদিকে যাচ্ছি, কিন্তু আমার মনটা তো পুরোপুরি ওই ব্যাগটার মধ্যেই পড়ে আছে। দেখবে যেই জিনিসটা প্রথমেই তোমার চোখে লেগে যাবে না, তখন কি হবে বলো তো, বাকি সব জিনিসই যেন ম্যাড়মেড়ে লাগবে, তোমার পছন্দ হবে না। ওটা ছাড়া যেন মনে হবে এই পুরো মলের মধ্যে আর কোনো কিছুই ভাল লাগছে না। এই একটা ব্যাপার আছে, আমার তো হয়, আর কার হয় আমি জানি না। তো যেহেতু এটা আমার চোখে লেগে রয়েছে, ও যতই দাম হোক, প্রথমে ভাবছিলাম না নেবো না, তারপর ভাবলাম অন্য একটু কিছু দেখি, তাহলে না অন্য কোনো কিছুই পছন্দ হচ্ছে না, তারপর ভাবলাম না নিয়েই নিই, বুকে মানে জোর করে সাহস করে নিয়েই নিই। তো এটা একটু কস্টলি, কিন্তু নিয়ে নিয়েছি, আমার বেশ পছন্দ হয়েছে ব্যাগটা। এই যে এরকম, তোমরা বলো। এটা পেছনটা, এই যে এটা পেছনটা, আর এটা হচ্ছে সামনেটা। আর এটা ব্যাপারটা হচ্ছে আমি এটা এইভাবেও হাতে ঝুলিয়েও এইভাবে নিতে পারি, প্লাস এরকম ভেতরে ফিতে দেওয়া আছে, এই যে ফিতে আছে। আমি যেইভাবে ইউজ করি না এরকম কাঁধে ঝুলিয়ে, ওইভাবেও আমি এটা নিতে পারবো। দুরকমই ব্যবস্থা আছে, যার জন্যই আমি নিয়েছি। আমার ওরকম কাঁধে ঝুলিয়ে নিলে সুবিধা হয়, কোনো স্কুটি চালাই তো। সুন্দর আছে না ব্যাগটা, দামটাও সুন্দর। এবার দামে আসছি, ব্যাগটা কেমন লাগলো আগে বলো, তারপর দামে আসছি। এই যে এটা এরকম সিস্টেম, এটার দাম হচ্ছে, আমার মনে আছে, এটা আমার দেখতে হবে না, এটা আমার মাথায় ঢুকে গেছে, কারণ অনেকবার ঘুরেছি ফিরেছি তো। এটার দাম নিয়েছে 945 টাকা। এই জীবনে প্রথম আমি এত দাম দিয়ে ব্যাগ কিনলাম, এত দাম দিয়ে আমি কখনো ব্যাগ কিনিনি। তো এই হচ্ছে আমাদের ব্যাগ আর জুতোর শপিং। তো এইটুকু দেখাতে দেখাতেই আমি ঘেমে গেছি, প্লাস এগুলোকেও এখন জায়গা মতো রাখতে হবে। আর সোফা তো পুরো ভর্তি হয়ে রয়েছে, তোমাদের অল্প অল্প করে রোজ একটু একটু করে দেখাবো, কারণ প্রতিদিন একসাথে সব দেখানো আমার পক্ষে সম্ভব না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.